আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি বলছেন গলা কেটে। কত বড় নোংরা তিনি মহিলা যে এই নোংরা কথা তার মুখ দিয়ে আসতে পারে। তিনি একজন মহিলা হয়ে এবং তিনি একটা বিশাল জায়গায়, তিনি একটা তৃণমূলের সাংসদ হয়ে কি করে বলতে পারেন? তার রুচি, তার জ্ঞান, তার বিচার, তিনি নাকি শিক্ষিত। অবভিয়াসলি সে তো নির্লজ্জ। তিনি একের পর এক ঘটনা ঘটে রেখেছেন। তাকে সাংসদ থেকে কেন তাড়ানো হয়েছিল, কেন তাকেই করা হয়েছিল? তার জালিয়াতির জন্য। তিনি একটি জালিয়াতি মহিলা। শিক্ষাগত যোগ্যতা নিয়ে উনি কথা বলেন। এতই যখন তার ভাষা নাকি তিনি কাল বলছেন তার ভাষা নিয়ে যে না তিনি নাকি কবিতা শোনাচ্ছেন, এতই যখন তার কবিতার দাপট, এতই বাংলা ভাষার দাপট আমরা নাকি বুঝতে পারিনি, গলা কাটা আমরা নাকি বুঝতে পারিনি, তাহলে উনি ওনার নেত্রীকে শেখাক, বাংলা কথা নেত্রীকে শেখাক। এই তো তাদের রুচি। অবশ্যই যার নেত্রী, যার যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক নোংরা কথা বলতে পারে, সেখানে মহুয়া মৈত্র এমন কি সে বলতে পারেই। তাদের এটা কালচার, তারা কালচারে এই কালচারেই রয়েছে। তারা তারা বাংলার পক্ষে যে কত বড় ক্ষতিকারক, শুধু বাংলার পক্ষে নয় ভারতবর্ষের প্রতি এরা ক্ষতিকারক। এই তৃণমূল সরকারটা থাকাই উচিত না। এই তৃণমূল যেখানে যেখানে ইনি ইনি একজন দায়িত্ববান নিষ্ঠাবান নাকি মহিলা, কোনো দিক দিয়ে দেখেছেন তার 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 কথা, তার চাল চলন কোথায় কোথায় রুচিপূর্ণ কথা থাকে? ওনার সবসময় কুরুচিপূর্ণ কথাবার্তা। কি করে তিনি অপমান করতে পারেন? তিনি এখন কি করে ঘুরে বেড়াচ্ছেন? কেন এর জন্য, কেন এর জন্য কেন ওনাকে গ্রেপ্তার করা হচ্ছে না? কেন তিনি সাংসদ বলে, তিনি সাংসদ বলে তিনি ছাড় পেয়ে যাবেন? কেন কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? এই ঘটনা যদি অন্য কোনো দল করতো এতক্ষণে গ্রেপ্তার হয়ে যেত। আজ তিনি ছাড় পাচ্ছে শুধুমাত্র শুধুমাত্র সাংসদ বলে, তাও টিএমসির সাংসদ বলে। এই মহিলা এতটাই নোংরা, এর আগেও এর আগে আমাদের দেবী মা কালীকেও তিনি অপমান করেছেন। কি করে সুযোগ পায়? বাংলার এই টিএমসি দলের এক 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 নেত্রী এক এক রকম, প্রতিটা নেত্রী আমাদের কালচার, আমাদের মহিলাদের এবং আমাদের ইভেন আমাদের এখনকার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে তিনি বলছেন গলা কেটে। এত বড় সাহস পায় এবং ওপেন তিনি বলছেন, এবং তার লজ্জা পর্যন্ত নেই। তিনি বলছেন কবিতা শোনাচ্ছেন তিনি আমাদের। কি কবিতা উনি শুনতে চান? মুখোমুখি বসাতে বলুন আমাদের সাথে। উনি অপমান করেছেন, ওকে ক্ষমাও চাইতে হবে। এবং তিনি কি করে খুলে বেড়াচ্ছে, কি করে খুলে মানে উনি কি করে ঘুরে বেড়াচ্ছে ওপেন, এবার ওনাকে জবাব দিতে হবে। ওনাকে আমরা গ্রেপ্তার, আমরা তো দাবি করছি ওনাকে গ্রেপ্তার করা উচিত।
ওনার চাহিদা অনেকেই মেটায়, সেটা মেটাক, সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু উনি যদি এক ঔরসের সন্তান হয়ে থাকেন আর উনি যদি ভদ্রলোকের ভদ্র মহিলা হয়ে থাকে, তাহলে যেটা বলেছে ওর যদি ক্ষমতা থাকে ও করে দেখাক। মমতা বন্দ মমতা বন্দ্যোপাধ্যায়ের আবার চাবার কি আছে? মমতাজ বেগম তো পুরো পশ্চিমবঙ্গকেই পশ্চিম বাংলাদেশ করার ফোন দিতে বসে আছে, যাতে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে পরিণত করা যায়। আর শেখ হাসিনা চলে গেছে, ও ভাবছে ওই ওই চেয়ারটা আমার খালি আছে, আমি এমনি এমনি ভারতের তো প্রধানমন্ত্রী হতে পারবো না, তাহলে এটাকে গ্রেটার বাংলাদেশ বানিয়ে আমি বাংলাদেশে গ্রেটার বাংলাদেশের আমি প্রধানমন্ত্রী হব।